এভরিওয়ান, কি অবস্থা সবার? তো জানো গাইজ, একটা কষ্টের বিষয় যেটা হচ্ছে, যে এই মানে ব্যথাটা পাইছে সেই বুঝছে এটার কতটা বেশি যন্ত্রণা। সেই ব্যথাটা হচ্ছে যে কোনো টেবিলের সাথে বা খাটের সাথে যখন পাটা বাড়ি খায়, খাটের কোনার সাথে বা পা হচ্ছে টেবিলের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, টাইলসের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, দমটা পুরা বের হয়ে যায় আর পাটা এত পরিমাণে জ্বলে তখন মানে বলার বাহিরে এত ব্যথা লাগে গাইজ ওই সময়, মানে জীবনটা বের হয়ে যায়। এভরিওয়ান, কি অবস্থা সবার? তো জানো গাইজ, একটা কষ্টের বিষয় যেটা হচ্ছে, যে এই মানে ব্যথাটা পাইছে সেই বুঝছে এটার কতটা বেশি যন্ত্রণা। সেই ব্যথাটা হচ্ছে যে কোনো টেবিলের সাথে বা খাটের সাথে যখন পাটা বাড়ি খায়, খাটের কোনার সাথে বা পা হচ্ছে টেবিলের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, টাইলসের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, দমটা পুরা বের হয়ে যায় আর পাটা এত পরিমাণে জ্বলে তখন মানে বলার বাহিরে এত ব্যথা লাগে গাইজ ওই সময়, মানে জীবনটা বের হয়ে যায়। এভরিওয়ান, কি অবস্থা সবার? তো জানো গাইজ, একটা কষ্টের বিষয় যেটা হচ্ছে, যে এই মানে ব্যথাটা পাইছে সেই বুঝছে এটার কতটা বেশি যন্ত্রণা। সেই ব্যথাটা হচ্ছে যে কোনো টেবিলের সাথে বা খাটের সাথে যখন পাটা বাড়ি খায়, খাটের কোনার সাথে বা পা হচ্ছে টেবিলের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, টাইলসের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, দমটা পুরা বের হয়ে যায় আর পাটা এত পরিমাণে জ্বলে তখন মানে বলার বাহিরে এত ব্যথা লাগে গাইজ ওই সময়, মানে জীবনটা বের হয়ে যায়। এভরিওয়ান, কি অবস্থা সবার? তো জানো গাইজ, একটা কষ্টের বিষয় যেটা হচ্ছে, যে এই মানে ব্যথাটা পাইছে সেই বুঝছে এটার কতটা বেশি যন্ত্রণা। সেই ব্যথাটা হচ্ছে যে কোনো টেবিলের সাথে বা খাটের সাথে যখন পাটা বাড়ি খায়, খাটের কোনার সাথে বা পা হচ্ছে টেবিলের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, টাইলসের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, দমটা পুরা বের হয়ে যায় আর পাটা এত পরিমাণে জ্বলে তখন মানে বলার বাহিরে এত ব্যথা লাগে গাইজ ওই সময়, মানে জীবনটা বের হয়ে যায়। এভরিওয়ান, কি অবস্থা সবার? তো জানো গাইজ, একটা কষ্টের বিষয় যেটা হচ্ছে, যে এই মানে ব্যথাটা পাইছে সেই বুঝছে এটার কতটা বেশি যন্ত্রণা। সেই ব্যথাটা হচ্ছে যে কোনো টেবিলের সাথে বা খাটের সাথে যখন পাটা বাড়ি খায়, খাটের কোনার সাথে বা পা হচ্ছে টেবিলের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, টাইলসের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, দমটা পুরা বের হয়ে যায় আর পাটা এত পরিমাণে জ্বলে তখন মানে বলার বাহিরে এত ব্যথা লাগে গাইজ ওই সময়, মানে জীবনটা বের হয়ে যায়। এভরিওয়ান, কি অবস্থা সবার? তো জানো গাইজ, একটা কষ্টের বিষয় যেটা হচ্ছে, যে এই মানে ব্যথাটা পাইছে সেই বুঝছে এটার কতটা বেশি যন্ত্রণা। সেই ব্যথাটা হচ্ছে যে কোনো টেবিলের সাথে বা খাটের সাথে যখন পাটা বাড়ি খায়, খাটের কোনার সাথে বা পা হচ্ছে টেবিলের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, টাইলসের কোনার সাথে যখন পাটা বাড়ি খায়, দমটা পুরা বের হয়ে যায় আর পাটা এত পরিমাণে জ্বলে তখন মানে বলার বাহিরে এত ব্যথা লাগে গাইজ ওই সময়, মানে জীবনটা বের হয়ে যায়।